আপনাদের এখানে শরীর খারাপ হলে আপনারা এখানে মরে যাবেন, চিকিৎসা পাবেন না। এখানে স্বাস্থ্য কেন্দ্র, দাদা বলছিল, শুনছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, স্বাস্থ্য কেন্দ্র আছে, স্বাস্থ্য কেন্দ্র ডাক্তার নেই। আপনারা মরলে মরুক, আপনাদের ভোটটা দরকার, আপনাদের দরকার নেই। তৃণমূলের আপনাদের ভোটটাকে লাগবে, আপনাদেরকে লাগবে না। আপনারা বাঁচুন মরুন, তৃণমূলের কিচ্ছু যায় আসে না। আপনাদের চাকরি খাবে এরা, আপনাদের স্বপ্ন খাবে এরা, আপনাদের ভবিষ্যৎ খাবে এরা, এবং আপনাদেরকেও খাবে এরা। আজকে দেখুন না, গরিবের চাকরি গেল, পেট কেটে একটা বাবা তার ছেলে মেয়েকে পড়াশোনা করেছিল, চাকরি পাবে, তার চাকরি গেল। করোনার সময় কেন্দ্র চাল পাঠালো, ডাল পাঠালো, ডাল তো কেউ পাননি, চালও পুরো পুরো পাননি, চাল ডাল চুরি করলো। ঝড় যখন হয় ত্রিপল আসে, ত্রিপল চুরি হলো, চাকরি চুরি হলো, স্বপ্ন চুরি হলো। আপনার জন্য মোদিজি বাড়ি পাঠায়, বাড়ি চুরি হলো। আপনার জন্য শৌচাগার পাঠায়, শৌচাগার চুরি হলো। আপনার 100 দিনের কাজ, সেটাও চুরি হলো। কোনটা চুরি হয় নাই রাজ্যে? যেদিকে তাকাবেন সেদিকে চুরি সম্ভব, এই তৃণমূল সরকার করে দেখিয়েছে। আপনাদের স্বপ্ন, গরিব আছেন, সেখান থেকে বেরোবেন, বড় হবেন, ভালো জায়গায় যাবেন, এই স্বপ্নটাকে চুরি করলো। আমার পশ্চিমবঙ্গের লোক, আমার নদিয়া মুর্শিদাবাদের লোক ধান পুঁততে বাইরে যাচ্ছে, রাজমিস্ত্রি বাইরে, অন্য রাজ্যে, এখানে কাজ নেই। এখানে আছেটা কি বলুন না বন্ধু? আপনি এখানকার লোক, আমি এখানকার ছেলে, আমার বাড়ি বেথুয়া, থাকি কলকাতায়, আলাদা ব্যাপার, আমার বাড়ি বেথুয়া। এখানে কাজের সুযোগটা কোথায়? নদিয়া জেলার মানুষরা যাবে তো যাবে কোথায়? কাজ নেই এখানে, চাকরি নেই এখানে, শিল্প নেই এখানে, ছোট্ট ছোট্ট ব্যবস্থাগুলো নেই। আবার বলছি বন্ধু, তৃণমূলের আপনাদের ভোট চায়, আপনাদেরকে চায় না। গরিব গরিব থাকবে, আরো গরিব হয়ে যাবে, তৃণমূল নেতার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হবে। আপনারা গরিব গরিব থেকে যাবেন, তৃণমূল নেতার দেহরক্ষীর ওই দশাসই দেহরক্ষা যে করে তার 150 কোটি টাকা সম্পত্তি পাওয়া যাবে। আপনারা গরিব, আপনারা গরিব থেকে যাবেন, স্কুলের চাকরি বিক্রি করে হাজার কোটির মালিক হবে। আপনাদের কি হবে? আপনারা আগে জুলুবাবুকে দেখেছিলেন, আপনারা আগে জুলুবাবুকে দেখেছিলেন এমপি ল্যাডের টাকায় কত কিছু করা যায়, যদিও তখন টাকা কম আসতো। একটা সজ্জন ব্যক্তি, একটা ভদ্র ব্যক্তি। আমাদের দুর্ভাগ্য 2004-এ তাকে হারতে হয়েছিল, এত কাজ করার পরেও দুর্ভাগ্য আমাদের। তারপর জ্যোতির্ময়ী শিকদার, তাপস পাল, মহুয়া মৈত্র, এদের প্রপার্টি বেড়ে গেল। আপনারা অন্ধকার থেকে আরো অন্ধকারে গেলেন, যেখানে ছিলেন সেখানেই পড়ে আছেন। আপনারা বলুন না, গরিব মানুষ যার বাবা মা এখানে আছে, চাষবাসের কাজ করে, ছোট করে কাজ করে, কি এমন সম্পত্তি বানিয়ে নিয়েছেন বন্ধু? আপনার এলাকার তৃণমূলের লোকটা যেটা বিড়ি খেতে পারতো না, এটা বিড়ি বুঝিয়ে বুঝিয়ে খেত, সে আজকে বড় বড় সিগারেট ছাড়া খায় না। আপনার এলাকার লোকটা তৃণমূলের নেতা, কিছু ছিল না, এত টাকা সম্পত্তি কোথায় যায়? আপনার বিধায়ক, পাঁচবারের বিধায়ক কল্লোল খাঁ, কল্লোল খাঁয়ের ছেলেপেলে নেই, তাই তো? তার ভাই তো আছে, তার জামাই তো আছে একটা। ভাই জামাই কি করছে আপনারা জানেন না? ভাই জামাই কত সম্পত্তি করেছে জানেন না? আচ্ছা, তার ভাইয়ের মেয়ে আর তার হাজবেন্ড একই জায়গায় চাকরি পায় কি করে?
একই জায়গায় চাকরি পায় কি করে? দমদমে ফ্ল্যাট কেনে কি করে? কল্লোল খায়ের কি ছিল? ইনকাম ট্যাক্স অনুযায়ী বার্ষিক 30,000 টাকা আয় নাকি তার ছিল। কোথায় যায় টাকাগুলো বন্ধু? কার টাকা? আমি আবার বলছি, কার টাকা? কিসের টাকা? আপনাদের এখানকার চুন্নু মুন্নু তৃণমূল নেতা, খুচরো তৃণমূল নেতা, 2 টাকার পালং শাক যেগুলো, সেগুলোর এত কোটি টাকার সম্পত্তি কোত্থেকে আসে? এত জমি কোত্থেকে কেনে? আপনারা পারেন না কেন? টালির চালায় থাকতো যে মুখ্যমন্ত্রী, নাকি আমাদের গরিব মুখ্যমন্ত্রী? গরিব মুখ্যমন্ত্রীর সম্পত্তি বৃদ্ধি হলো, আপনাদের হলো না কেন? 11 বছরে আপনাদের উন্নয়ন হলো না কেন? এদের কি করে হয়ে যায়? কি এমন স্পেশাল কাজ করে পেয়ে যায়? কি কাজ করে পিসি? কি কাজ করে তার ভাইপো? জল বিক্রি করে? এই জলের প্ল্যান্ট তো আপনাদের অনেকে আছে, পান কয়েকশো কোটি টাকার সম্পত্তি বানাতে পেরেছেন? জানেন একটা 100 কোটির পিছনে কতগুলো শূন্য হয়? চুরি হয়েছে, আপনাদের টাকা চুরি হয়েছে, আপনাদের ভবিষ্যৎ চুরি হয়েছে। বন্ধু, ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের সরকার বানাচ্ছে, থার্ড টার্মের জন্য কোনো সন্দেহ নেই। আলোচনা হচ্ছে দেশে যে বিজেপি 400টা আসন পাবে কি পাবে না। আলোচনা এটা হচ্ছে না যে বিজেপি সরকার করবে কি করবে না। বিজেপি সরকার করবে এটা সবাই জানে। এবার আমাদের ঠিক করতে হবে, একটা পদ্ম ফুল আমরা কৃষ্ণনগর থেকে পাঠাবো কি পাঠাবো না। রেলগাড়ি চলছে, পুরীতে গেছেন? পুরীতে গেছেন কেউ? জগন্নাথ দেবের রথ চলে, এখানে রথযাত্রা হয়, রথ চলে। রথ তো চলবেই, যারা দড়ি ছুঁতে পারবে তারা ভাগ্যবান, যারা দড়িটা ছুঁতে পারবে তারা ভাগ্যবান। গাড়ি চলছে, কেন্দ্রে মোদিজির ট্রেন চালু হওয়া শুরু হয়েছে। উঠবেন কি উঠবেন না আপনাদের হাতে আছে। যদি ওঠেন গন্তব্যে পৌঁছাবেন, ওঠেন উন্নয়ন হবে, ওঠেন আপনার বাড়ি হবে, আপনার বাড়িতে রেশন আসবে, আপনার ছেলে মেয়ের পড়াশোনা হবে, আপনার স্বাস্থ্য হবে, আপনার স্বপ্ন বিক্রি হবে না, আপনাদের জীবন জীবিকার মানে উন্নয়ন হবে, এখানে হাসপাতাল হবে, আপনার চিকিৎসা এখানেই হবে। তো বন্ধু, হিসাব তো আপনাদের করতে হবে, সাধারণ মানুষকে করতে হবে।